বাংলাদেশের গৌরবময় স্বাধীনতার পাশাপাশি অত্যন্ত গর্ব এবং অহংকার করে যাঁর নাম উচ্চারণ করতে হয়, তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাঙালির অধিকার আদায়ের সংগ্রামে আজীবন লড়াই করেছেন তিনি। তিনি গড়েছেন দুর্বার গণ আন্দোলন। এমনই এক গণজোয়ার আগরতলা ষড়যন্ত্র মামলার জাল ছিন্ন করে তাদের প্রিয় নেতাকে বরণ করে নিয়েছিল এই বিজয়ের বড় মাল্য দিয়ে। 1969-এর 23শে ফেব্রুয়ারি ঢাকায় রেসকোর্স ময়দানে তাকে বঙ্গবন্ধু উপাধিতে অভিষিক্ত করেছিল। 1970-এর সাধারণ নির্বাচনে আরেকবার প্রমাণ করল বাঙালির মুক্তির দিশারি শেখ মুজিবের কোনো বিকল্প নেই। জাতির এই ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭১-এর ৭ই মার্চ দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন স্বাধীনতার অমোঘ বার্তা।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার না পারি, তোমরা বন্ধ করে দেবে। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দমাতে পারবে না। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
২৫শে মার্চ কালো রাতে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্মম পৈশাচিকতার মুখোশ উন্মোচিত হল। তারা নির্বিচারে গণহত্যার ধ্বংসযজ্ঞে লণ্ডভণ্ড করল সারা দেশ। সহায় স্বজন হারা অসংখ্য মানুষ পাড়ি জমালো প্রতিবেশী দেশে। বাংলার শ্যামল প্রান্তর হল বিরান মরুভূমি। শত্রুর কারাগারে তিনি অন্তরীণ হলেন।
৭১-এর ১৭ এপ্রিল কুষ্টিয়ার মেহেরপুরে বৈদ্যনাথ তলার আমবাগান মুজিবনগর হিসেবে আখ্যায়িত হল।
Under the shade of a dense central grove, only the sky as a canopy,
এই মুজিবনগরেই Bangabandhu Sheikh Mujibur রহমানকে রাষ্ট্রপতি করে গঠিত হল প্রবাসী Sarkar.
heralds a new stage in a revolution. The Democratic Republic of Bangladesh proclaimed at the
জাতির এই স্বাধীনতা যুদ্ধকে নিয়মতান্ত্রিক উপায়ে পরিচালনার লক্ষ্যে বঙ্গবন্ধুর নির্দেশনায় তাঁর যোগ্য অনুসারীরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠন করলেন।
now renamed
স্বাধীন জনগণতান্ত্রিক বাংলাদেশ
বঙ্গবন্ধুর আদর্শে দীক্ষিত যোগ্য অনুসারীদের রাজনৈতিক প্রজ্ঞা আর দূরদর্শিতা জাতিকে সশস্ত্র মুক্তিযুদ্ধে অনুপ্রাণিত করল।
President Syed Nazrul Islam,
সেই সাথে শুরু হল বিশ্বব্যাপী কূটনৈতিক সংযোগ।
Sheikh Mujibur Rahman.
গণপ্রজাতান্ত্রিক বাংলার রাষ্ট্রপতি জনাব শেখ মুজিবুর রহমান শেখ প্রত্যক্ষভাবে রাষ্ট্র পরিচালনা।
সম্পূর্ণ নিয়মতান্ত্রিক উপায়ে বাংলার মাটিতে স্বাধীনতা সংগ্রাম প্রাতিষ্ঠানিক রূপ পেল।
Prime Minister Tajuddin Ahmed's cabinet has three ministers. The birth of the government climaxes a revolutionary struggle waged by East Bengal after the general elections in Pakistan. Under Sheikh Mujibur Rahman's leadership, the Awami League had scored an overwhelming majority in East Bengal. However, the military regime of General Yahya Khan denied the Awami League the democratic choice of running the country.
The Sheikh pleaded time and again for the recognition of the democratic verdict of the people. His voice was ignored. The result was revolution.
West Pakistani army was let loose by Yahya Khan to murder our people, to butcher our students, to kill our professors, to outrage the honor of our women.
Dhaka, razed to the ground, bears mute witness to the vengeful depredations of the Pakistani army. Violence orchestrates a bloody symphony through the length and breadth of Bangladesh. To the unarmed and innocent of Bangladesh, death comes with neither grace nor compassion. But unprecedented Pakistani brutalities harden the soul of the revolutionaries.
So I will request my foreign journalists convey to the respective nation that if liberty has got any sanctity to them, if democracy has got any value to them, as if human dignity has got any sense with them, then available to the civilized governments of the world, big and the small powers, the Afro-Asian countries and to the European countries, to realize it, recognize it, come to our help, and to do something positive to elevate the misery of the unfortunate people of Bangladesh. Government of Bangladesh is run very much physically and purposefully with the consent of the people and with the help of the officers and executives who are in the charge of running the government. The government of Bengal is not in paper, not in dream, not a myth, it is a reality.
এই সরকারের নেতৃত্বেই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে সেদিন ছাত্র জনতা হাতে অস্ত্র তুলে নিয়েছিল। শুরু হয়েছিল রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। মুজিবনগর সরকারের নেতৃত্বে সশস্ত্র মুক্তিযুদ্ধের পথ বেয়ে দীর্ঘ সংগ্রামের পর 1971-এর 16ই ডিসেম্বর এলো সত্যিকারের বিজয়, এলো স্বাধীনতা। অবশেষে দীর্ঘ কারাভোগের পর বাঙালির মহান নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সদ্য স্বাধীন বাংলাদেশে এসে পৌঁছুলেন। বঙ্গবন্ধুর যোগ্য সহচর মুজিবনগর সরকারের সেই দক্ষ যোদ্ধারাই তাদের প্রাণপ্রিয় নেতাকে স্বদেশের মাটিতে অভ্যর্থনা জানালেন। বিশ্ব মানচিত্রে আপন গৌরবে প্রতিষ্ঠিত আজকের এই বাংলাদেশ গড়ার পেছনে যাদের রক্ত আর অশ্রু জল ঝরেছে বারবার, জাতি তাদের কখনো ভুলবে না। শতাব্দীর শ্রেষ্ঠ মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার যোগ্য অনুসারীরা এভাবেই যুগে যুগে জাতির হৃদয়ে চিরভাস্বর হয়ে থাকবেন। জাতিকে তাঁরা পথ দেখাবেন অন্ধকার থেকে চির আলোর পথে।